আমি একজন ভারতীয়, তো আমি ভারতে থাকি এবং আমি ভিডিও বানিয়ে থাকি, সবাইকে আমি ফ্রিতে জাপানিজ শিখিয়ে থাকি। তো কথা হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং Telegram এ আমার প্রায় ফেসবুকে 900 জন ফলোয়ার, ইউটিউবে প্রায় 2000 ফলোয়ার এবং Telegram এ প্রায় 800 প্লাস ফলোয়ার আমার রয়েছে। তো India যে আর Bangladesh এর মধ্যে যে পরিমাণ ঝামেলা ফেসবুকে চলছে, যে পরিমাণ নোংরামি চলছে, তো সেই জিনিসটা যখন দেখি আমার খুবই খারাপ লাগে। রাগ তো আমারও একটু হয় যে আমার দেশের নামে কেউ যদি খারাপ কথা বলে। কিন্তু আমি যে অনলাইনে কাজ করছি, আমার প্রায় 80% বাংলাদেশি, ঠিক আছে, যারা আমাকে ফলো করে। আজ অবধি আমার এক্সপিরিয়েন্স খারাপ হয়নি, সেই জন্য আমার যে ফলোয়ার্সরা রয়েছে বা সাবস্ক্রাইবার্সরা রয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে তারা জানে যে আমি ইন্ডিয়ান এবং তারা আমার সাথে খুবই ভালোভাবে, খুবই সুন্দরভাবে কথা বলে। তারা আমাকে আসসালামু আলাইকুম দিয়ে শুরু করলে আমি তাদের নমস্কার দিয়ে শুরু করি এবং আমাদের মধ্যে যে কথোপকথন হয় তার মধ্যে কোনো রকম খারাপ হয় না। কিন্তু হ্যাঁ, এতদিনে একজন আমি পেয়েছিলাম যে আমাকে একটা খুবই খারাপ আমার মাকে নিয়ে গালাগালি দিয়ে গেছিলো। আমি জানি না যে কেন, আমার মনে হয় না আমি এমন কোনো কন্টেন্ট তৈরি করি ফেসবুক ইউটিউবে যেখানে আমি গালাগালি খাওয়ার মতো কাজ করি, বা তাও এতটা খারাপ যেখানে আমার মাকে নিয়ে। আমি মানুষকে শেখাই যাতে মানুষ শিখতে পারে, তাদের শিক্ষার যে পরিমাণটা যেন আরও বড় হয়। আমি একটাই কথা বলবো যে ফেসবুকে যে পরিমাণ, ইউটিউব এবং ফেসবুকে যে পরিমাণ নোংরামি চলছে, India এবং ভারতের মধ্যেকার যে সম্পর্কটা খারাপ হচ্ছে, আমি একটা কথা বলবো যে এই জিনিসটা নোংরামি করাটা উচিত নয়, ঠিক আছে। দেখো, একদিক দিয়ে India ভালো, একদিক দিয়ে Bangladesh ভালো, সব দেশই ভালো, যার কাছে তার দেশ ভালো, তো এরকম নোংরামিটা করবেন না। কিন্তু একটা কথা বলতে গেলে যে আমার এক্সপিরিয়েন্সটা ভালো রাখার জন্য ধন্যবাদ আমার ফলোয়ার্সদের, তারা আমার কাছে অনেক বড় একটা জিনিস, এই কয়জনকে নিয়ে আমার সংসার। যাই হোক, জিনিসটা আমার খুব ভালো লাগে যে আমি ইন্ডিয়ান সেটা জানা সত্ত্বেও তারা আমার সাথে খুব ভালোভাবে কথা বলে এবং তারা কোনোদিন কেউ আমার সাথে কোনো রকম খারাপ ব্যবহার করেনি, একজন ছাড়া। তো যাই হোক, এইটুকুই ছিল বলার জিনিস। আশা করবো এইভাবেই চলবে সারাটা জীবন।